আলাইকুম, হাবিজাবি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে তৈরি করব বাসমতি চালের পোলাও। আমরা এক কেজি বাসমতি চাল নিয়েছি। এখন আমরা চালটাকে সুন্দরভাবে আলতোভাবে ধুয়ে নিব। দেখুন আমাদের চালটা ঢালা হয়ে গিয়েছে। দেখছেন চালগুলো কত সুন্দর, অনেক লম্বা লম্বা। আপনারা হয়তো অনেকেই বাসমতি চালের দাম জানেন না, এর দাম তিনশো আশি টাকা। দেখুন আমরা চালের ভিতরে পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে দুই হাত দিয়ে সুন্দরভাবে আলতোভাবে ধুয়ে নিব। চালটাকে অনেক চেপে চেপে ধুবেন না, খুব সামান্য আলতোভাবে ধুয়ে নেবেন। এখন আমরা একটা প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপরে আমরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমরা দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, সবগুলা জিনিসই আমরা পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা, দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ, দিয়ে দিচ্ছি তিন চারটা দারচিনি। এখন আমরা এগুলাকে খুব সুন্দরভাবে ভেজে নিব। অনেক বেশি ভাজবো না, জাস্ট একটু যাতে নরম নরম হয়ে যায় পেঁয়াজটা, এইভাবে আর কি ভেজে নেব। এখন আমরা এর ভিতরে দিয়ে দিব আমাদের বাসমতি ধোয়া চালগুলো। আমি চালগুলো আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, আপনারাও পানি ঝরিয়ে রাখবেন। এরপরে আমি চালটাকে তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নেব। চালগুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে লো জালে কষিয়ে নেবেন। এরপরে আমরা এর জন্য গরম পানি করে রাখব। দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিবেন। আমি লবণ দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। দেখুন এখন দিয়ে দিচ্ছি আমাদের ফুটান্ত গরম পানি। আপনাদের চাল যা থাকবে পানি তার দ্বিগুণ দিবেন। পানি দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দিয়ে দিতে পারেন বা নারকেলের দুধও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখুন আমি দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। লেবুর রস দিলে ভাতের চালগুলো অনেক সাদা দেখা যাবে। চালগুলোকে লেবুর রস পরিষ্কার করে, এতে ভাত টক লাগে না। আবার ঢেকে দিয়েছি।
দেখুন কিছুক্ষণ রাখার পরে এই যে আমাদের ভাত হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব সামান্য ঘি। আমি এখানে দুই চামচের মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে আলতোভাবে একটু নেড়েচেড়ে দিয়েছি যাতে ঘিয়ের ফ্লেভারটা সব জায়গায় ঢুকে যায়। এরপরে আমরা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আপনারাও কিন্তু আলতোভাবে এইভাবে নাড়াবেন চাড়াবেন। আমাদের ভাতটা হয়ে গিয়েছে। এখানে আমার পেঁয়াজ বেরেস্তাটা করতে স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দেখাইতে পারিনি। দেখুন আমাদের ভাতটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।